Chhatra League এর সভাপতি সাদ্দাম, নাম শুনছেন? সাদ্দাম এখন জেলখানায়, জামিন হয় না। আল্লাহ একটা ছেলে সন্তান দিয়েছিল 9 মাসের। স্ত্রী দীর্ঘদিন ঘুরতে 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 স্বামীরও জামিন হয় না। এক পর্যায়ে স্ত্রী নিজেই তার 9 মাসের ছেলেকে মেরে ফেলছে। আজকের ঘটনা নিউজে দেখলাম, Chhatra League এর সাদ্দামের স্ত্রী, স্বামী জেলে, স্বামীকে বড় ভালোবাসে, জামিন হয় না। এরকম হাজারো আলেম ওলামা বিনা অপরাধে জেলখানায় ছিল, জামিন দিত না এই স্বৈরাচারেরা। কথা কন না কেন? সেই সাদ্দাম আজকে জেলখানায়, তার বাচ্চাটাকে মেরে ফেললো স্ত্রী নিজেই, জামিন হয় না। কত আর সহ্য করবে? নিজেই বালতির মধ্যে পানিতে চুবাইয়া বাচ্চাকে মেরে ফেলছে। এরপরে স্ত্রী নিজে আত্মহত্যা করছে। সন্তান চলে গেল কোথায়, স্ত্রী চলে গেল কোথায়? কত আলেমরে কাঁদাইছে এই সাদ্দাম। বাংলাদেশ আলেমদেরকে ধরে ধরে মারতো, ওয়াজে বাধা দিত। কত নিরপরাধ মানুষকে ঘর ছাড়া করছে, কত বিএনপির ভাইদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিছে। কথা বল না কেন? মানুষকে যদি কেউ কাঁদায়, তোমাকেও কাদা লাগবে, আজ না হোক কাল, দেরি নাই। ঠিক না? তুমি যদি কাউরে কাঁদাও, তোমাকেও কাদা লাগবে, একটু আগে একটু পরে। আলেমদের যদি কেউ গালি দাও, এই গালি তোমাকেও শোনা লাগবে। সাবধান। সাদ্দাম এখন জেলখানায়, স্ত্রী এখন মৃত্যুর বিছানায় পড়ে আছে, মারা গেছে, দাফন হবে যে কোনো সময়। এমন রাজনীতি আমরা চাই না বাংলাদেশে। কি চাই না এমন রাজনীতি, যেই রাজনীতির জন্য জীবন দিতে হয়, ঘর ছাড়তে হয়, আমার কলিজার টুকরা সন্তান জীবন দেয়। কত আশা ছিল বাবার, কত আশা ছিল মার, বাচ্চাটা বড় হবে। মা কত কষ্ট পাইলে দুধের বাচ্চাকে বালতির পানিতে চুবাইয়া মেরে ফেলে। এমন রাজনীতি চাই না আমি। মদিনাওয়ালা নবী রাজনীতি আমার বাংলাদেশে আমরা দেখতে চাই। মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। মিথ্যা বলবে বেঈমানের দল, মুসলমান তো মিথ্যা কখনো বলতে পারে না। কেন মিথ্যার উপর অটল থাকলাম? আরে মুসলমান তো মিথ্যা বলবে না, মুসলমান সত্য কথা বলবে এই জন্য, কারণ সত্যের পক্ষে হলো আমার আল্লাহ।
মিথ্যা বলবে সব বেধর্মী ইহুদি খ্রিস্টানের দল। মায়ার নবী রহমত আলাম সত্য কথা বলেছেন, দ্বীনের উপর অটল ছিলেন, কখনো মিথ্যা বলেন নাই। সাহাবায়ে কেরামরা নবীকে মারার জন্য পাগল। খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, বেঈমানরা আমার নবীকে মারার জন্য পাগল। মায়ার নবীকে সবাই দেখে বলে, কি তোমার নাম? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি বলবেন? সাল্লাল্লাহু, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কি বলে, কাফের বেঈমানা তোমার নাম কি? বলে মুহাম্মদ। পড়েন, কি তোমার নাম? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই মুহাম্মদ, তোমাকে তো আমরা মারার জন্য খোঁজ দিছি। আল্লাহর হাবিব বলে, কেন মারার জন্য খোঁজো? কয়, তুমি নাকি নতুন ধর্ম চালু করেছো। এক আল্লাহর গোলামি করো, যে আল্লাহর গোলামি করো ওই আল্লাহরে কি দেখা যায়? বলে ওই আল্লাহরে দেখা যায় না, ওই আল্লাহরে বিশ্বাস করা লাগে। আল্লাহ একজন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ গায়ব, আল্লাহরে দেখা যায় না। অনুধাবন করে যে আল্লাহ একজন, চন্দ্র উঠে আমার আল্লাহ, সূর্য উঠে আমার আল্লাহ। বলে চন্দ্রটা কত বড়, দুই হাত দিয়ে ধরা যায়। বলে না না, এই পৃথিবী যত বড়, এই পৃথিবীর চেয়ে চন্দ্রটা সূর্যটা 13 লক্ষ গুণ বড়। এটা মুমিন বিশ্বাস করে, বেঈমানের গোষ্ঠী বিশ্বাস করে না। বেঈমান বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। আছে না এমন বেঈমান? চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে। ইহুদির ডাক দিয়ে বলে, মুসলমান মুহাম্মদ, তোমার ধর্ম মানি না। আল্লাহর হাবিব বলে, তোমরা যদি না মানো, আমার কোনো যায় আসে না। আমার কাজ প্রচার করা, তোমাদের কাজ মানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার জোরে বলেন। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, নবীজি, গোটা আলামিনের জন্য আমি আল্লাহ হলাম রব, আপনি নবী হলেন রহমত।
আমার নবী মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত। মায়ার নবীকে আল্লাহ রহমতের নবী করে পাঠাইছেন। আল্লাহ হাসরের ময়দানে আমার মায়ার নবীকে রহমত দান করবেন। আমার নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী জান্নাতে ঢুকবে না, এবং আমরা জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য নবীর উম্মতেরাও জান্নাত যেতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুদু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদ শুধু হামারো এ জমিন। আমার নবী রহমত, আমার নবীকে গালি দেয়, নবী কোনো কথা বলে না। ইহুদি বলে, মুহাম্মদ আল্লাহর দেখো না, আল্লাহর কেন মানো? বলে সূর্য কে দেয়? বলে আল্লাহ দেয়। রাতের বেলা চন্দ্র আলো দেয়, এটা কে দেয়? বলে আল্লাহ দেয়। সবকিছু কে দেয় বলেন? তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রাত ও দিন কে পার্থক্য করছে? জোরে বলেন। বাংলাদেশে এখন রাত, আমেরিকায় এখন দিন। এখন কয়টা বাজে বাংলাদেশে? 11:40। আমেরিকাতে এখন 12টার মতো, 1টার মতো বাজে। এই মুসলমান, চন্দ্রটাকে স্থির করে দিয়েছেন আমার আল্লাহ। কত দূরে চন্দ্র? বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো এই চন্দ্র। আল্লাহ পাক এত সুন্দর করে কুদরত করে আসমান জমিন বানাইছেন। আল্লাহ আসমান বানাইছেন, একটা খুঁটিও লাগায় নাই, লাগাইছেন নাকি বলেন? কেন আল্লাহরে মানেন না? মায়ার নবী ডাক দিয়ে বলে, ও ইহুদি, এক আল্লাহর গোলামি এজন্য করি, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে চলায়, আল্লাহ আমাকে বানাইছেন না পাক পানি দিয়ে।